সোনা কিংবা রূপার জিনিস পরিষ্কার করতে এখন আর স্বর্ণকারের কাছে যেতে হবে না, নিজেই পরিষ্কার করতে পারবেন ঘরে বসে এই চারটি নিয়মে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কম বেশি সবার ঘরে রূপার জিনিস আছে, যেমন নুপুর, হার, চুড়ি, আংটি, আরও বিভিন্ন রূপার অলংকার আছে। আর এগুলো কিছুদিন ব্যবহার করার পরে কালো হয়ে যায় বা কালচে হয়ে যায়। তাই টাকা খরচ করে স্বর্ণকারের কাছ থেকে জিনিসগুলো পরিষ্কার করে নিয়ে আসি। এখন থেকে ঘরে বসে কোনো রকম টাকা খরচ ছাড়াই ঘরোয়া উপায়ে রূপার জিনিস পরিষ্কার করতে পারবেন এই চারটি নিয়মে। আশা করি এই চারটি পদ্ধতির যে কোনো একটা নিয়মে পরিষ্কার করে নিতে পারবেন আপনার শখের রূপার যে কোনো অলংকার। তো চলুন তাহলে দেখে আসি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকের ভিডিওতে আমি নুপুর এবং চুড়ি পরিষ্কার করে দেখাবো। এখানে 3 জোড়া নুপুর এবং 1 জোড়া চুড়ি আছে। চুড়ি এবং নুপুরটা বেশিরভাগ সময় পরা হয়, এই জন্য কিন্তু এগুলো বেশি কালো। এগুলো কিভাবে পরিষ্কার করবেন সেটাই দেখিয়ে দিব। চারটা নিয়মে দেখিয়ে দিব, যে কোনো একটা নিয়মে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারেন। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি ঘরোয়াভাবে দেখিয়ে দিব। আর এই নুপুরটা যেহেতু অনেক নিখুঁতভাবে কাজ করা, ভিতর পর্যন্ত কিন্তু ময়লা চলে যায়। তো কিভাবে পরিষ্কার করবেন চলুন দেখে নিই। তার আগে আমি দেখিয়ে দিই, দেখুন এই চুড়ি এবং এক সাইডে যে নুপুর জোড়া দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বেশি কালচে হয়ে আছে, বলে কালো হয়ে আছে। আর বাকি দুই জোড়া নুপুর কিন্তু একদমই ময়লা নেই, পরিষ্কার। তো এই নুপুরটা যেহেতু সবসময় পরা হয় এই জন্য এই নুপুরটাই বেশি কালো। আর আমি কিন্তু ঝুড়িটা খুলে তারপর পরে এই জন্য ঝুড়িটা লাগানো হয় না। আর এই দুটা যেহেতু পরা হয় না এই জন্য এটাতে কিন্তু ঝুড়ি আছে। দেখুন কতটা কালচে, একটা কিন্তু অনেকটা সাদা আর একটা অনেকটা কালচে। তো এক নম্বর পদ্ধতি দেখিয়ে দিই। এখানে আমি কিছুটা তেঁতুল নিয়ে নিলাম, আর এটা কিন্তু পুরানো তেঁতুল, নতুন পুরাতন যে কোনো তেঁতুল নিলে হবে। হাফ টেবিল চামচের মতো পানি দিয়ে তারপর এই যে তেঁতুলটাকে এভাবে চটকে নিব। এমনভাবে তেঁতুলটা নিতে হবে নুপুরটা কিন্তু তেঁতুলের নিচেই এভাবে থাকবে, মানে উপর পর্যন্ত কিন্তু চলে আসবে। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন কোনো রকম ঘষা মাজা বা কোনো কিছুই করব না। এখন দেখিয়ে দিব 2 নম্বর পদ্ধতি। এখানে আমি সামান্য পরিমাণ বেকিং সোডা নিয়েছি আর নিয়ে নিব লেবু। আপনারা এটা করার সময় অবশ্যই একটু ডিপ যে পাত্র আছে সেটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লেবুটা অনেকটাই কম লাগবে। তো এখানে আমি মোট একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিব। আর লেবু এবং বেকিং সোডা দেওয়ার ফলে কিন্তু এরকম ফেনা সৃষ্টি হবে, ভয়ের কোনো কারণ নেই। এখন এভাবে করে নুপুরটা দিয়ে দিলাম। তো মনে হচ্ছিলো যে লেবুটা এখানে কম আছে, যেহেতু পাত্রটা অনেকটাই মেলানো বা ছড়ানো পাত্র। আপনারা চেষ্টা করবেন ডিপ কোনো পাত্র নেওয়ার। তো আরেকটু লেবু দিয়ে দিলাম। মোট আমি এখানে একটা লেবুর অর্ধেকটাই দিয়ে দিলাম।
এটাকে আমি সর্বমোট 2 থেকে 3 মিনিট রেখে দিব। এমনভাবে লেবুটা দিতে হবে নুপুরটা বা যে কোনো রূপার জিনিস কিন্তু নিচে থাকবে, মানে কোনো রকম কিন্তু পানি দেওয়া যাবে না। আর অলরেডি দেখুন সাদা হওয়া শুরু করে দিয়েছে। তো এটাকে এক সাইড রেখে দিয়ে আমি চুড়িটা পরিষ্কার করে নিব। এখানে দুইটা চুড়ি নিয়েছি, আমি একটা চুড়ি পরিষ্কার করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা পরিষ্কার হয়েছে। সামান্য একটু বেকিং সোডা নিয়ে নিলাম আর সামান্য একটু নিয়ে নিব আমরা প্রতিদিন যে ব্রাশ করে টুথপেস্ট থাকে সেটার থেকে সামান্য একটু, আর সামান্য একটু লেবু নিয়ে নিব। এই তিনটা উপকরণ খুব ভালোভাবে একটু মিশিয়ে তারপর চুড়ি পরিষ্কার করে নিব। আর চুড়িতে যে ঝুড়িটা আছে এই ঝুড়িটাই কিন্তু বেশিরভাগ ময়লা হয়ে থাকে, এটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। এই যে এভাবে করে একটু ঘষা দিয়ে পরিষ্কার করে নিব। আর যদি আপনারা ঘষা দিতে না চান সেক্ষেত্রে কিন্তু টুথপেস্ট, বেকিং সোডা এবং লেবুর রসটা বেশি পরিমাণ নিয়ে একটা ডিপ পাত্রে এটাকে ভিজিয়ে রেখে দিতে পারেন 2 মিনিটের জন্য, তাহলে কিন্তু এরকম ঘষা মাজা কোনো কিছু করা লাগবে না। যেহেতু আমি দুইটা পদ্ধতিতে ভিজিয়ে রেখেছি এজন্য এটা আর ভিজিয়ে রাখবো না, জাস্ট এটা বিরাজ দিয়ে এভাবে করে ঘষে নিব। 1 মিনিটের মতো সময় নিয়ে আমি এটাকে পরিষ্কার করে নিব। দেখুন এভাবে করে হাতের উপর বা একটা সুতি কাপড়ের উপর রেখে কিন্তু আপনারা ঘষা দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। আপনারা পার্থক্যটা দেখেই বুঝতে পারছেন, একটা চুড়ি কিন্তু কালচে হয়ে আছে আর একটা চুড়ি একদমই সাদা ধবধবে হয়ে আছে, মানে জলজলে। বাজার থেকে আমরা স্বর্ণকারের দোকান থেকে পরিষ্কার করে নিয়ে আসার পরে যেমনটা থাকে ঠিক তেমনটা নতুনের মতন কিন্তু চকচকে করে। আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারেন। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি কিন্তু 1 মিনিটও ঘষা দিই না, জাস্ট 30-40 সেকেন্ডের মতো মনে হয় আমি ঘষা দিয়েছি। দেখুন পার্থক্যটা দেখুন আপনারা, ঝুড়িটা কিন্তু অনেকটাই কালো এবং এই সাইডে চুড়িটা দেখুন আমি পরিষ্কার করেছি কতটা সাদা হয়ে আছে, আর এটা কিন্তু কালো, আপনারা নিজেরাই দেখলেন। তো 2 নম্বর পদ্ধতিতে আমি যে লেবু এবং বেকিং সোডা দিয়ে নুপুরটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা একটু উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কোনো ঘষা মাজা ছাড়াই কিন্তু পরিষ্কার হয়ে আছে। তবে এটা যেহেতু অনেকটাই নিখুঁত কাজ, চিকনভাবে কাজটা করা, তো এর ভিতরের যদি ময়লা থেকে থাকে এটা পরিষ্কার করার জন্য আমি ব্রাশ দিয়ে এভাবে একটু ঘষা দিয়ে নিব। জাস্ট কয়েক সেকেন্ড ঘষা দিলেই কিন্তু হবে। এখন আমি পানি দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন টাকা খরচ করে কেন আমরা স্বর্ণকারের কাছ থেকে পরিষ্কার করে নিব, যদি সামান্য একটু উপকরণ, এই উপকরণগুলো বাসায় থাকে আপনারা নিজেরা কিন্তু অল্প একটু সময় ব্যয় করে পরিষ্কার করে নিতে পারেন, আপনাদের টাকাটা কিন্তু বেঁচে যাবে। তো নুপুরটা কতটা পরিষ্কার হয়েছে দেখুন। এখন 1 নম্বর পদ্ধতি যে আমি লেবুর রস বা লেবু দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা উঠিয়ে নিব।
লেবুর কাতটা কিন্তু এর ভিতরে যেতে পারে, এজন্য আমি এভাবে একটু ঘষা দিয়ে নিব। আর আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। অনেকেই ভাবতে পারে যেটা হয়তো সমস্যা হতে পারে, আসলে কিন্তু সমস্যা হবে না। আমি অল টাইম কিন্তু এভাবেই পরিষ্কার করি। আগে যে দুইটা নুপুর জোড়া দেখতে পাচ্ছেন ওগুলোও কিন্তু সেমভাবে পরিষ্কার করা, বাট তখন ভিডিও করা হয় নাই। এখন এভাবে করে ঘষে ঘষে আমি পরিষ্কার করে নিলাম। এখন পানি দিয়ে একটু পরিষ্কার করে দেখিয়ে দিই। দেখুন মাশাআল্লাহ করে লেবু দিয়ে যেমনটা পরিষ্কার হয়েছে, তেঁতুল দিয়ে কিন্তু ঠিক তেমনটাই পরিষ্কার হয়েছে। আপনারা এই তিনটার যে কোনো একটা পদ্ধতিতে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। এখন যা পদ্ধতিতে আমি পরিষ্কার করছি এটা অলরেডি আমার 6 মাস আগের ভিডিও করা। তো 6 মাস আগে আমি নুপুরটা পরিষ্কার করেছিলাম দুইটাই, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আসলে এই পদ্ধতিটা অনেকেই জানে, তারপরে দেখিয়ে দিলাম। আমি এখানে একটু বেকিং সোডা, সামান্য একটু পানি, বেকিং সোডা আর দিয়ে দিলাম লেবুর রস। চাইলে কিন্তু ভিনিগার দিতে পারেন, সবার কাছে ভিনিগার থাকে না, তাই আমি লেবুর রসটা দিয়ে দিলাম। আর সামান্য একটু ডিটারজেন্ট দিয়ে দিলাম। ডিটারজেন্টের পরিবর্তে শ্যাম্পুও কিন্তু দেওয়া যাবে। এখন ফুটান্ত পানির ভিতরে নুপুরটা দিয়ে দিলাম। আর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে জাল করবো, খুব বেশি কিন্তু জাল করার প্রয়োজন নেই। ভিতরে যে ময়লাটা আছে সেটা কিন্তু এই পানির ভিতরে চলে আসবে, আপনারা দেখেই বুঝতে পারবেন পানিটা কিন্তু কিছুটা কালচে হয়ে আসবে। তো মাঝে মাঝে এভাবে একটু নাড়াচাড়া করে নিব। আমি মোট 2 মিনিট এটাকে জাল করে নিয়েছি। এখন নামিয়ে গরম অবস্থায় এটাকে একটু বিরাট দিয়ে ঘষে পরিষ্কার করে নিব। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এখনও কিন্তু কোনো রকম ঘষা দিই না, তারপরে একটু ঘষা দিব, ভিতরে যদি ময়লা থেকে থাকে তাহলে কিন্তু সেটা উঠে আসবে। এই যে এভাবে করে একটু ঘষা দিয়ে ভিতরে ময়লাটা পরিষ্কার করে নিব। আমার ওইখানে আরও যে দুইটা নুপুর আছে ওই নুপুরগুলো কিন্তু এতটা সময় লাগে না পরিষ্কার করতে, বাট এই নুপুরের ভিতরটা এতটাই চিকনভাবে কাজ করে, নিখুঁতভাবে, যেটা পরিষ্কার করতে একটু সময় লাগে। যদি ওই ধরনের নুপুরে আপনাদের কিন্তু পরিষ্কার করতে খুবই অল্প সময় লাগবে। তো পরিষ্কার করে নিলাম। এখন পানি দিয়ে একটু পরিষ্কার করে দেখিয়ে দিই যে আসলে ভিতরে কোনো রকম ময়লা আছে কি না বা কতটা পরিষ্কার হয়েছে। দেখুন মাশাআল্লাহ করে কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো আপনারা এই চারটা নিয়মের যে কোনো একটা নিয়মে কিন্তু বাসায় পড়ে থাকা রূপার যে কোনো অলংকার পরিষ্কার করে নিতে পারেন। এই যে আপনাদেরকে এগুলো পানি দিয়ে পরিষ্কার করার পরে সুতি কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে মুছে তারপর দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর এগুলো পরিষ্কার হয়েছে আর একদমই কিন্তু নতুনের মতো চকচকে ঝকঝকে হয়েছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।